নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. যে কটা আসনে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশা করেছিলেন বা স্বপ্ন দেখেছিলেন যে সেই আসনগুলো তাদের হবে, কারণ হিসাব বা ক্যালকুলেশন তাদেরকে এটাই বোঝাতে সাহায্য করছিল যে হ্যাঁ, এই আসনগুলো কিন্তু BJP র হাতছাড়া হতে চলেছে আর তৃণমূলের হাতেই আসবে, যেগুলো নিয়ে কিন্তু বহু তাত্ত্বিক নেতাদের ভাষণও আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে Jhargram. কিন্তু Jhargram এর মাটি আজ বোঝাচ্ছে যে Jhargram কিন্তু BJP রই থাকছে। কিন্তু কেন? তার কারণ কি? তার পেছনে কারণ কি? যে কারণগুলোর পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে হ্যাঁ, Jhargram টা BJP রই এবারে থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে যে ক্যালকুলেশনের উপর ভিত্তি করে তৃণমূল কংগ্রেস বা সিপিএম বা কংগ্রেস, মানে যারা সবাই মিলে জোট করে BJP কে হারানোর চিন্তা করেছে, সেই তারা কি ক্যালকুলেশন করেছিল যে এই আসনটা BJP র হাতছাড়া হতে চলেছে, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলি আপনাদের, আপনারা জানেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মতো করে সমীক্ষা করে এবং সেই সমীক্ষাগুলো তারা সামনে এনে দেয়, এবং সেই সামনে আসা সমীক্ষা একটা জিনিস বোঝায় যে তাদের ক্যালকুলেশন কি আছে, তারা বলবে না, কিন্তু বুঝিয়ে দেবে এবারে কি হতে চলেছে। এই ক্যালকুলেশন না দেখানো একটা পার্টকে সামনে না এনে লুকিয়ে রেখে একটা বড় করে বলা বা বোঝানো যে হ্যাঁ, এবারে আমাদের দল জিতছে। দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দল বলবে যে তারা জিতছে, সিপিএমও বলবে হ্যাঁ আমরাই জিতছি, সে যে আসনই হোক। Narendra Modi র বিরুদ্ধে দাঁড়ানো সিপিএম এর কোনো নেতা যদি বলে যে আমি হারবো, সেটা মানা যায় না, সেও বলবে আমি জিতবো। বলতে পারেন অনেক কিছু উদাহরণ, অনেক কিছু উপমা, অনেক কিছু দেওয়া যায়, কিন্তু এটাই হচ্ছে বাস্তব চিত্র যে প্রত্যেকটা রাজনৈতিক দল ভাবে তারা লড়তে নেমেছে জেতার জন্য। এমনকি নির্দল ক্যান্ডিডেটও ভাবে তার একটা ইকুয়েশন বা ফর্মুলা, এই ফর্মুলায় সে জিতে আসছে, এখানে ভোট কাটাকাটি, ওখানে ওই কাটাকাটি, এই জায়গায় লোক আমার আছে, আমি জিতবো। এটা হচ্ছে মনস্তত্ত্ব বলুন বা যা কিছু বলুন সেটা। কিন্তু আমরা দেখব যে কোন পরিপ্রেক্ষিতে Jhargram আসন, যে আসনটা নিয়ে কিন্তু BJP র ছিল এবং BJP র থাকবে না বলে অনেকে দাবি করেছিল, পিছনে কারণ কি ছিল এবং কেনই বা আমি বলছি হবে। আসলে এই Jhargram আসন নিয়ে যদি বলতে হয় তাহলে বলতে হবে যে Jhargram এ লোকসভা জিতেছিল BJP দু হাজার উনিশে, কিন্তু দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হয়েছিল সাতটা বিধানসভায় কিন্তু BJP হেরে ভূত হয়ে গেছিল। এবং এই সাতটা বিধানসভা যদি আপনি পর পর দেখেন তাহলে আপনাদের বলি, নয়াগ্রাম, সেখানে BJP প্রায় বাইশ হাজার সাতশো ভোটে হেরে গেছিল। আচ্ছা, গোপীবল্লভপুর যদি বলেন সেখানে BJP প্রায় চব্বিশ হাজার ভোটে হেরে গিয়েছিল। আবার যদি বলেন Jhargram, সেখানে BJP প্রায় আটত্রিশ হাজার ভোটে হেরেছিল। আপনারা যদি বলেন আবার গড়বেতা, এখানে দশ হাজার ভোটে BJP হেরেছিল। আবার যদি দেখেন আপনি শালবনী, সেখানে তেত্রিশ হাজার ভোটে BJP হেরেছিল। আচ্ছা, বিনপুর যদি দেখেন, সেখানে আপনি দেখেন যদি, সেখানে হচ্ছে উনচল্লিশ হাজার ভোটে কিন্তু BJP পিছিয়ে ছিল বা হেরেছিল। আচ্ছা, আপনি যদি দেখেন বান্দোয়ান, সেখানে কিন্তু BJP উনিশ হাজার ভোটে হেরেছিল। অর্থাৎ সব মিলে যদি দেখেন প্রায় এক লক্ষ পঁচাশি হাজার সাতশো ভোটে BJP হেরেছিল দু হাজার একুশের নির্বাচন। যদি আপনি ধরেন বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন অনুযায়ী যদি লোকসভাটাকে ধরেন তাহলে। আর এখানে দাঁড়িয়ে কিন্তু ক্যালকুলেশন সমস্ত কিছু হয়েছিল যে Jhargram এবার ছিনিয়ে নিচ্ছে তৃণমূল। Jhargram তৃণমূলে ছিল, মধ্যেখানে দু হাজার উনিশে BJP ছিনিয়ে নিয়েছিল। এইটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অবশ্যই, এই Jhargram লোকসভাটাকে কেড়ে নিতে হবে। কিন্তু খেলা ঠিকই ছিল, হঠাৎ করে খেলা বদলে গেল BJP র চিন্তা ভাবনায়। অর্থাৎ BJP যে প্রার্থী দিল সেই প্রার্থী দেওয়ার মধ্যে কিন্তু সবকিছু বদলে গেল। আমি আপনাদের প্রথম থেকে বলেছি BJP কিন্তু প্রার্থী চয়েস করে খুব ভেবেচিন্তে, এবং সেখান থেকে দাঁড়িয়ে কাউকে আন্দাজ করা যায় না যে কে হবে, কেউ বলতে পারে না। আবারও বলছি, BJP কিন্তু একদম পাক্কা একজনকে চুজ করলেন, আর তিনি হচ্ছেন ডক্টর Pranat Tudu. ডক্টর Pranat Tudu কিন্তু একজন সরকারি হাসপাতালের ডাক্তারবাবু এবং স্বনামধন্য ডাক্তারবাবু, লোকের কাছে পরিচিত আছে, ভালো মানুষ, একদম কি বলবো ডাইনামিক একজন পার্সন। সেই ডাইনামিক পার্সন প্রণত টুডুকে কিন্তু ভারতীয় জনতা পার্টি পছন্দ করলো এবং তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করলো। যে মুহূর্তে ঘোষণা করলো সেই মুহূর্তে শুরু হলো কিন্তু খেলা বদলের। ডাক্তার Pranat Tudu প্রথমেই সরকারি হাসপাতাল থেকে তার রেজিগনেশন দিয়ে দিয়েছেন, অর্থাৎ হাসপাতালের চাকরি, ডাক্তারের চাকরি তিনি ছেড়ে দিয়েছিলেন, দিয়ে তিনি দাঁড়ালেন। এরপরে গতকাল তিনি মনোনয়নপত্র জমা দিলেন। মনোনয়নপত্র জমা দেওয়ার সময় তার যে ভিড়, উপচে পড়া ভিড়, তার সঙ্গে সঙ্গে Suvendu Adhikary যাওয়া, এই ভিড় বুঝিয়ে দিচ্ছিল যে কি হচ্ছে। আমি জানি আপনার মনের মধ্যে প্রশ্ন এসে গেছে, আরে ভিড় দেখে কি আর ভোট হয়, এই ভিড় তো জোগাড় করা যায়, তারপরে কি হবে? এটা BJP র বিরুদ্ধে তৃণমূল, সিপিএম, কংগ্রেস আর যারা যারা আছে আর কি সবাই একই কথা বলবে, আমি জানি, এটাই স্বাভাবিক, কারণ ভিড় তো একদিনে জোগাড় করা যায়। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু এই যে ভিড়টা আপনি আমার ব্যাকগ্রাউন্ডে দেখছেন, অর্থাৎ যেটা চলছে পেছনে, এই ভিড়টা হচ্ছে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। বলতেই পারেন অনেকে Suvendu Adhikary কে দেখে, তাই না? কিন্তু না, ডক্টর Pranat Tudu তিনি কিন্তু একদম অন্য টাইপের মানুষ। তিনি শুরু থেকেই কিন্তু একদম লড়াইয়ের ময়দানে মাটি কামড়ে লড়ে আছেন, মানে পড়ে আছেন, মাটি কামড়ে পড়ে আছেন এবং তিনি ক্রমাগত মানুষের সঙ্গে সংযোগ করে গেছেন। তার সংযোগ করার বিভিন্ন চিত্র যদি আমি পরপর তুলতে থাকি, আপনি দেখতে পাচ্ছেন পাশে যে কিভাবে তিনি সকলের সঙ্গে সংযোগ করেছিলেন এবং জনসংযোগ করাটা তার কাছে জলভাত, কারণ তিনি তো সত্যি মানুষের মনের কথা জানেন। কারণ রোগ, দেখুন আমরা একটা পরিষ্কার কথা বলি, আমরা ভগবানের পরেই কাউকে যদি স্থান দিয়ে থাকি দেবতা হিসেবে, তাহলে ডাক্তারবাবু, ডাক্তারদের আমরা দেবতার সঙ্গে তুলনা করি। কারণ ওকে বলেন না যে ডাক্তার তার কাছে গেলেই যেন মনে হচ্ছে রোগ সেরে গেল, মানে দেবতার মতো ডাক্তার। জানি অনেকের মনের মধ্যে আরো বিভিন্ন ডাক্তারের কথা মনে পড়ে যাবে, যেমন অনুব্রত মণ্ডলের যারা চিকিৎসা করেছিল সেই ডাক্তারের কথা মনে পড়ে যাবে, যারা বুকের দোষ বলে অন্ডকোষের দোষ নিয়ে বেরোতে হয় অনুব্রত মণ্ডল, সেই ডাক্তারদের কথা আপনাদের মনে পড়বে। আমি সেখানে যাচ্ছি না, কিন্তু সার্বিকভাবে আপনি ভেবে দেখুন, আপনার পাড়ার যিনি কোয়াক ডাক্তার, যাকে হাতুড়ে চিকিৎসক বলে, যিনি হয়তো এমবিবিএস করেননি, কিন্তু তিনিও অনেকের কাছে দেবতা, কারণ অনেককে সারিয়েছে। তো সেই রকম জায়গায় দাঁড়ানো, মানুষের কাছে, মানুষের সাথে মেশা, মানুষের সুখ দুঃখ বোঝা, ডাক্তার Pranat Tudu কিন্তু মানুষের মধ্যে মিশে গেছেন এবং প্রতিটা জায়গায় তিনি কিন্তু মানুষের সমর্থন পাচ্ছেন, যেটা BJP র সাংগঠনিক ক্ষমতা তাকে ছাপিয়ে কিন্তু এই মানুষটার নিজের পার্সোনাল ক্যাপাবিলিটিটাও কিন্তু বেড়ে এসছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে যে সমস্ত খবর এসছে, মানে থ্রু ফোন বলুন বা যারা যোগাযোগ করেছেন, প্রত্যেকে কিন্তু জানিয়েছেন যে ডাক্তার Pranat Tudu হলে পরে আমাদের খুব ভালো হয়েছে, মানে তিনি আমাদের মাটির কথা, মানুষের কথা তুলে ধরতে পারবেন। প্রত্যেকটা এলাকার মানুষই চায় কিন্তু সেই জায়গার মানুষের কথা কেউ তুলে ধরুক এবং সেখানকার সুরাহা করুক, তাই না? আর দু হাজার উনিশের নির্বাচনে জেতা এই যে ব্যাপারটা, আর দু হাজার একুশে গিয়ে হেরে যাওয়া, এই ব্যাপারটাকে যারা সামনে আনছেন তারা আরেকটা জিনিস কিন্তু সামনে আনছেন না, সেটা হচ্ছে দু হাজার ষোলোতে আবার এখানে BJP কোন র্যাঙ্কে ছিল, কোথাও তৃতীয় তো কোথাও চতুর্থ। সেই তৃতীয় চতুর্থ থেকে তিন বছরের মাথায় ষোলো থেকে উনিশ, তিন বছরের মাথায় BJP জিতে গেল লোকসভা। আচ্ছা, এইটা হিসাব হবে না? কিন্তু এই হিসাবটা কেউ করবে না, কারণ এই হিসাবটা করলে BJP আবার সামনে এসে যাবে। কোথা থেকে BJP কোথায় উঠে এলো, কিছুই ছিল না, থার্ড ফোর্থ এই জায়গায় রান করতো বিধানসভাগুলোতে দু হাজার ষোলোতে, সেখান থেকে একদম লোকসভা সিট দখল করে নেওয়া চারটিখানি ব্যাপার নয়। মোদি ঝড় অনেকে বলবেন, দেখুন মোদি ঝড় তো এবারও কাজে লাগবে, এবং তার সঙ্গে সঙ্গে ডাক্তার Pranat Tudu নিপাট ভদ্র মানুষ, লড়াকু মানুষ, লড়াকু মানসিকতা নিয়ে লড়ছেন এবং মানুষের মনের কথা বলতে পারবেন। এবার এই তার এই যে ইকুয়েশন, অর্থাৎ তাকে দাঁড় করানোর পেছনে যে BJP র চিন্তা ভাবনা, আমার মনে হচ্ছে ঠিক হয়ে গেছে। কারণ ঠিক হয়েছে বলে কিন্তু BJP র এই উন্নতি বা BJP র এই যে জেতার জায়গা ধীরে ধীরে তৈরি হয়ে গেছে এবং যেটা ক্রমাগত কিন্তু একত্রিত হয়ে একটা জায়গায় পরিণত করছে, যেটা সেটা কিন্তু Jhargram এ মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করেও আর আটকাতে পারবেন না BJP কে, যেটা আমার দেখে মনে হলো সবটা এবং হিসাব যা বলছে সব মিলিয়ে বলছে কিন্তু ডক্টর Pranat Tudu গতবারে দু হাজার উনিশে যিনি জিতেছিলেন তার চেয়েও বেশি ভোটে জিতবেন। অর্থাৎ BJP এখানে কিন্তু শুধু জিতবে না, আরও বেশি ভোট যুক্ত হবে তার সঙ্গে, কারণ ডাক্তার Pranat Tudu আলাদা মানুষ। একাধারে তিনি যেরকম ডাক্তারবাবু, তার সঙ্গে সঙ্গে তিনি মানুষের সঙ্গে মিশছেনও, এবং মিশছেন কখনো মাদল বাজিয়ে, ঢাক বাজিয়ে, তিনি সবার মধ্যে সবার মাঝে আছেন। আর একটা কাজ খুব চলছে যেটা, সেটা কি জানেন? সেটা হচ্ছে Jhargram অঞ্চলে বহু মানুষ যারা তপশিলি জাতি এবং উপজাতিতে আছেন, তারা প্রত্যেকে কিন্তু একটা জিনিস মেনে চলছে, সেটা হচ্ছে BJP তাদের যে সম্মান দেয় সেই সম্মানটা কিন্তু তৃণমূল দেয়নি। বলুন কেন? কারণ হচ্ছে যখন
এই দেশের রাষ্ট্রপতি
Draupadi Murmu কে করা হলো তখন কিন্তু তৃণমূল কংগ্রেস এখন বলছে আমরা তো সমর্থন করেছি, সবচেয়ে বড় মিথ্যা কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলছে, কারণ তখন তিনি তখন তিনি কিন্তু যশবন্ত সিনহাকে দাঁড় করিয়ে দিয়েছিলেন, মনে আছে নিশ্চয়ই আপনাদের? চেয়েছিলেন যাতে চেয়েছিলেন যাতে শরদ পাওয়ার হন, কিন্তু না হওয়ার পরে দাঁড় করে দিলেন কাকে না যশবন্ত সিনহাকে। তাকে সবাই মিলে সমর্থন করেছে, মানে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, সিপিএম থেকে শুরু করে সবাই সমর্থন করেছিল। কেন? কারণ দ্রৌপদী মুর্মুকে করা যাবে না। আর এই যশবন্ত সিনহাকে আর নিশ্চয়ই খুলে বলতে হবে না। তাই তৃণমূল মোটামুটি একটা জায়গায় চিহ্নিত হয়ে গেছে যে এরা তপশিলি জাতি বা উপজাতির উন্নতি চায় না, ভোট ব্যাংক হিসেবে এদের ইউজ করতে পারে কিন্তু উন্নতি চায় না। তাই দ্রৌপদী মুর্মুকে কিন্তু অখিল গিরি তার চেহারা নিয়ে বলেন, আর এই সবগুলো কিন্তু ধাক্কা মারে Jhargram এ তপশিলি জাতি এবং উপজাতির মানুষদের, অর্থাৎ আমাদের সবার মনের মধ্যে। আর এই ধাক্কাটা কিন্তু কাজে লাগবে, আর এই ধাক্কাটা কিন্তু মানুষকে বোঝাচ্ছে যে কোথায় ভোট দেওয়া উচিত, কোথায় দেওয়া উচিত নয়। দ্রৌপদী মুর্মুকে অপমান করা তৃণমূল কংগ্রেসের অখিল গিরির বিরুদ্ধে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ব্যবস্থা নেননি, এটা হচ্ছে সত্যি কথা। দ্রৌপদী মুর্মুকে যারা অপমান করে, যারা দ্রৌপদী মুর্মুকে জিততে না দিয়ে অন্য ক্যান্ডিডেটকে দাঁড় করিয়ে দেয়, পরে বলে আমরা তো সমর্থন করতে চেয়েছিলাম, এই সমস্ত মিথ্যাচার করে, তাদের বিরুদ্ধে Jhargram অবশ্যই ভোট দেবে, এটাই স্বাভাবিক। এবং Jhargram এ এই জিনিসটা কিন্তু কাজ লাগবে। অর্থাৎ একদিকে যেরকম ডাক্তার Pranat Tudu র ব্যাপক জনপ্রিয়তা, তার সঙ্গে সঙ্গে Suvendu Adhikary সেখানে যাওয়া, তার সঙ্গে সঙ্গে মোদি ঝড়, এটা যেরকম আছে, তার সঙ্গে সঙ্গে আছে দ্রৌপদী মুর্মুর ব্যাপারটাও, সব মিলেমিশে এক জায়গায় হয়ে গিয়ে সমস্ত হিসাব ক্যালকুলেশন গুলিয়ে দিয়ে এই সিটটা অর্থাৎ Jhargram BJP আবারও জিতবে এবং ব্যাপক ভোটে জিতবে বলে আমার মনে হচ্ছে। এবার আপনি বলুন, পুরোটা শোনার পরে আপনার কোথাও কি মনে হলো যে আমি কোথাও অতিরঞ্জিত কথা বললাম, ভুল বললাম? মনে হলো যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে হেঁটে যান, যেসব কথা বলেন, তার সঙ্গে আমার কথার কি কোনো মিল খুঁজে পেলেন? মানে আমি ওই রকমই বললাম? যদি মনে হয় জানাবেন, আর যদি মনে হয় না তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টসও জানাবেন যে হ্যাঁ ঠিক বলেছি আমি, অর্থাৎ Jhargram বিজেপিরই থাকবে এবং ব্যাপক ভোটে জিতবে। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্যই তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরে Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।